ছোটবেলার শবে বরাতের দিনগুলো কে কে মিস করেন বলেন তো? আমি তো সবসময়ই মিস করি। আর আমার মনে হয় আমার সাথে সাথে আমার আপুরাও সবাই ছোটবেলার শবে বরাতের দিনগুলো মিস করবেন। ছোটবেলার শবে বরাতগুলো ছিল অনেক বেশি স্পেশাল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ছোটবেলার শবে বরাতের সাথে তো কোনো কিছুরই তুলনা হয় না, সেটা তো অন্যরকম ছিল। ছোটবেলায় দেখতাম আমার নানু প্রতি বছর হালুয়া রুটি বানাতো, আর তারপরে হচ্ছে আমার আম্মু বানাতো। একটু বড় হওয়ার পর আমিও আম্মুর সাথে রোজা রাখতাম শবে বরাতে। রোজা রেখে তারপরে আম্মুর সাথে রুটি বানাতে হেল্প করতাম। হালুয়া রুটি বানাতো আম্মু, আর সেটা মজা করে আমরা ইফতার করতাম। তো হালুয়া রুটি বা শবে বরাত পালন এগুলো নিয়ে আমি কোনো তর্কে যাব না। শবে বরাত হচ্ছে আমাদের একটা ইমোশন, যেটা ছোটোবেলা থেকে দেখে আসছি আর সেটাই হচ্ছে আমরা করি, তাছাড়া কিন্তু আর কিছুই না। শবে বরাত আসলে হালুয়া রুটি এটা আমাদের করতে ভালো লাগে, সেই জন্যই করা। তো আমার ছোট্ট সংসারে আমি শবে বরাতের জন্য খুব সিম্পলভাবে একটু আয়োজন করেছি, সেটাই হচ্ছে আজকে শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি হালুয়াটা বানিয়ে নিয়েছিলাম, একদম সিম্পল যে হালুয়াটা আমরা খেয়ে আসছি ছোটোবেলা থেকে সেটাই করেছি, সুজির হালুয়া। আর এটা খেতে আমার কাছে ভালো লাগে, আর ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায় এটা খেলেই। তো সেই জন্য আমি শুধু সুজির হালুয়াটাই করেছিলাম। আর সেই সাথে হচ্ছে গরুর মাংস বসিয়ে দিব। এখানে আমি হাতে মাখিয়ে একদম ঝাল ঝাল করে গরুর মাংসটা রান্না করেছিলাম। এখানে প্রেশার কুকারে প্রথমে আমি কষিয়ে নিব, গরুর মাংসটা কষিয়ে তারপরে হচ্ছে মাংসটা বসিয়ে দিব। এক পাশে হচ্ছে আমার গরুর মাংসটা হয়ে থাকবে, আর অন্যদিকে আমি চালের আটার যে ডোটা সেটা রেডি করে নিব। ডোটা রেডি করে আমি রুটিগুলো বানিয়ে নিব। একে একে সবগুলো রুটি বানিয়ে তারপরে আস্তে আস্তে ভাজা শুরু করে দিব। শবে বরাতে রোজা রেখেছিলাম আলহামদুলিল্লাহ, তো একা হাতে সব কিছু করতে হবে, সেই জন্য আমি প্রেশার কুকারে আজকের মাংসটা বসিয়েছি যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আর ইফতারের আগেই যাতে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায় সেই জন্য। গরুর মাংস হতে অনেকটাই সময় লাগে, তো প্রেশার কুকারে একটু কষিয়ে বসিয়ে দিলাম। তো আটার ডোটাও আমি রেডি করে নিয়েছি রুটি বানানোর জন্য, আর ওইদিকে মাংস চুলাতেই হতে থাকবে। তো আজকে ডোটা অনেকটাই ভালো হয়েছে। চালের ডোটা যদি ভালো হয় তাহলে রুটি বানাতে অনেকটাই সময় লাগে। আসলে রুটি বা পিঠা বানাতে গেলে কয়েকজন মানুষ একসাথে বানালে কিন্তু খুব ভালো লাগে। তো একা হাতে যেহেতু করতে হবে সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করছিলাম যাতে শেষ হয়ে যায়। আর রুটিগুলো একদম পারফেক্ট হচ্ছিল, কারণ আটার ডোটা অনেক সুন্দর হয়েছিল, সেই কারণে আমার খুব একটা ঝামেলা হয়নি। রুটিগুলো খুব তাড়াতাড়ি আমি বানাতে পেরেছিলাম। অনেকগুলোই কিন্তু আমি আটা মেখেছিলাম। তো আমার কাছে আবার পরে খেতেও ভালো লাগে, ঠান্ডা হলে পরের দিন খেতেও কিন্তু অনেক ভালো লাগে চালের আটা রুটি। তো সেই জন্য আমি বেশ কিছু রুটি বানিয়েছিলাম যাতে পরের দিনও খাওয়া যায়। তো এই তো আমি রুটিগুলো তাড়াতাড়ি করে বেশ কিছু বানিয়ে তারপর আস্তে আস্তে ভাজা শুরু করব। রুটি যখন একসাথে অনেকগুলো বানিয়ে ফেলেছি তখন হচ্ছে এক একটার সাথে একটা লেগে ধরছিল, তো ভাবছি যে এখন ভাজা শুরু করে দেই, এই জন্য আমি আস্তে আস্তে করে ভাজাও শুরু করে দিলাম। আর এদিকে মাংসটাও কিন্তু হয়ে গিয়েছিল, তো আস্তে আস্তে এখন রুটিগুলো ভেজে নিব।
আস্তে আস্তে ভাজবো আর কিছু কিছু বানাবো, তাহলে দেখা যাবে যে একসাথেই হয়ে যাবে। আর আজকের রুটিগুলো একদম সুন্দর গোল গোল হয়েছিল। আমি কিন্তু কাটিনি, অনেকে কেটে তারপরে শেপ করে দেন, আমিও করি মাঝে মাঝে, যখন একদম রুটি গোল না হয় তখন কিন্তু মাঝে মাঝে ভালো দেখানোর জন্য কেটেও বানিয়েছি আমি। তো আজকে আর কোনো কাটাকাটি করিনি, একদম পারফেক্টভাবে রাউন্ড শেপ হয়েছিল। তো রুটিগুলো ফুলকো ফুলকো হচ্ছিল আর ভালোও লাগছিল। একটা জিনিস বানাতে গেলে যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো তো এত অল্প সময়ে আমি সবগুলো রুটি বানাতে পারবো আমি ভাবতেই পারিনি। খুব তাড়াতাড়ি হয়েছিল রুটিগুলো বানানো আর ভালোও হয়েছিল, এজন্য মনটাও ভালো লাগছিল। সবাই হয়তো ভাববেন যে শবে বরাতের ভিডিও আজকে আপলোড করেছি, আসলে ভিডিও এডিট করা হয়নি সেই জন্য দেরি হয়ে গেল, অনেক দিন লেট হয়ে গেল ভিডিও আপলোড করতে। তো যাই হোক, শবে বরাত শেষ হলেও সামনে কিন্তু রমজান আসছে, তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ফুলকো ফুলকো রুটি আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এক এক করে অনেকগুলো রুটি হয়ে গেছিলো আমার, অনেকগুলো রুটি বানিয়ে ফেলেছি। আর সেই সাথে সুজির হালুয়া কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল, একদম সিম্পল কিন্তু খেতে খুব মজা। আর গরুর মাংসটার কথা কি বলবো, কালারটা যেরকম সুন্দর আসছিল খেতেও খুবই মজা হয়েছিল। এই তো আজকের ভিডিওটি আমার শবে বরাতের আয়োজন নিয়ে সাজিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।